হ্যাঁ, বাছুরটা দেখছি, হাই কোয়ালিটির বাছুর। আর দর্শক অবশ্য আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে এটা আজকে নিতে পারবেন, যেহেতু হাটেই আছি আমরা। আরো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, মোটামুটি আমার বাড়ি থেকে একেবারে দুইশো কিলো প্লাস, দুইশো থেকে আড়াইশো কিলো দূরে আমরা চলে আসছি সেই চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার সোনাইচন্ডী হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে। তো দর্শক অবশ্যই ভিডিওটা মাত্র করলাম, সঙ্গে সঙ্গে অবশ্যই ছেড়ে দেবো, আপনারা চাইলে সরাসরি গাভীগুলো দেখে সংগ্রহ করতে পারেন। দর্শক, ভিডিও শুরুতে একটি কালো বর্ণের ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
তো ভাই এটা কত হয়েছে?
তা দুশো তিরিশ চা।
দাঁত কয়টা?
দুইটে।
দুই দাঁত না? এটা কি গাব আছে নাকি বাচ্চা আছে?
না না, বাচ্চা আছে।
পেটটা থেকে বোঝা যাচ্ছে না। বাছুর কি বাছুর আছে ভাই?
বেটা বাচ্চা।
বেটা বাছুর না কোনটা?
ওই বাচ্চা কোন পার ওই বাচ্চা।
আচ্ছা, এখানে রোদ আর কি।
হ্যাঁ,
তো এটা দুধ কিরকম হইতে পারে ভাই? আরে তো দর্শক এটা অবশ্যই দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এক টানে দশটা না?
সকালবেলা একটা আমি দশটা আছে।
এটা দাম যাচ্ছেন কত ভাই? তো বেশ এখানে বলছেন চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। এবং আমি মানে একবার সকাল সকাল আর কি দেখেন ভাই, মানে মাত্র গরু নামাইছে, এগুলাকে গরম গরম খবর অবশ্য আপনাদের দিয়ে দেবো সঙ্গে সঙ্গে। আপনাদের দেওয়ার চেষ্টা করবো। বলছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। এরপরেও কিছু দরদামের সুযোগ আছে, দরদাম করা যাবে। দেখে আরো বেশ বড় বড় গাভী আছে, দেখা যাচ্ছে দেখতেছে। তো বেশ দেখেন যে অস্থির অস্থির গাভী। এ কয় দাঁত ভাই এটা? চার দাঁত না? কি কি বাছুর আছে? বেটি বাচ্চা। কিরকম দুধ হতে পারে ভাই? দুধ কেমন হবে? চোদ্দ পনেরো। দাম চাচ্ছে কত?
দাম দুইশো দশ।
তো বেশ দেখেন বলছেন চাওয়া দুইশো দশ আর কি, যেহেতু হাটের ব্যাপার দরদাম করে এগুলো নিতে হবে। দেখেন অনেক বড় বড় গাভী আছে এবং আরো বেশ কিছু বড় বড় গাভী আছে। দর্শক একেবারে আমরা গরম গরম আর কি ভিডিও ছাড়তেছি, আপনারা চাইলে অবশ্য সরাসরি কথা বলে অবশ্য নিতে পারবেন এগুলো, আশা করা যায়। দেখে এখানে যে আরো বেশ কিছু গাভী আছে আপনাদের দেখাবো, যেখানে আজ অনেক গাভী আছে আর কি। তো ভাই ভালো আছেন না? এটা কয় দাঁত ভাই? মাত্র মানে হচ্ছে আর কি। তো দর্শক দেখেন বলছে এক দাঁত বাড়াইছে, তো দুই দাঁত হচ্ছে আর কি, এখনো হয়নি। কি বাছুর আছে? বাছুর কোনটা?
মেয়ে বাচ্চা, মেয়ে বেটি বাচ্চা,
এইটা বিশাল। তো বেশ দেখা যায় বেশ বড় সাইজের একটা বকনা বাছুর। কয়দিন আছে ভাই বয়স?
বয়স পনেরো দিন।
পনেরো দিন বয়স। তা তো দুধ একবারে নেমে গেছে নাকি? কয় লিটার হচ্ছে?
দুইবারে দশ।
তো বেশ দেখেন বলছেন যে দুইবারে দশ, এবং এগুলো যদি পনেরো দিন বয়স হচ্ছে একবারে দেখে শুনে আর কি দহন করে নিতে পারবেন এগুলো গাভী। তবে দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি একশো নব্বই।
একশো নব্বই। তো দর্শক বলছেন চাওয়া দাম হচ্ছে একশো নব্বই আর কি। হ্যাঁ, বাছুরটা দেখছি, হাই কোয়ালিটির বাছুর।
বেটি বাচ্চা,
আর দর্শক অবশ্য আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে এটা আজকে নিতে পারবেন, যেহেতু হাটেই আছি আমরা। আরো বেশ কিছু গাভী দেখে আরো দু একটা গাভী দেখাই আপনাদেরকে।
তো বেশ দেখেন যে এখানে আর একটা গাভী আছে। এ কয় দাঁত হচ্ছে ভাই এটা? কয় দাঁত? দুই দাঁত। বাছুর কোনটা?
সাদা সাদা।
তো বেশ দেখেন দুই দাঁতের একটি গাভী। সাদা বাছুর কই? আচ্ছা আচ্ছা, ষাঁড় বাছুর নাকি না বকনা? বকনা। কয়দিন বয়স হয়েছে?
তিন দিন।
তো বেশ তিন দিন বয়স হয়েছে বকনা বাছুর। দেখেন দুধ কিরকম হতে পারে? একবারে আট, তাহলে মোটামুটি দশ থেকে বারো তেরো লিটার দুধ হবে আর কি আশা করা যায়। তো এটার দাম যাচ্ছেন কত আছে?
দাম চাচ্ছি পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। তো বেশ দেখেন বলছেন যেটা চাওয়া দাম হচ্ছে একশো পঞ্চান্ন, বুঝতেই পারতেছেন। এরপরও কিছুটা দরদাম করা যাবে, তবে আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। আর দর্শক আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার সোনাচন্ডী হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবার বসে থাকে। আর দর্শক দেখেন এই হাটে কি পরিমাণ গাভীর আমদানি হয়। দেখেন আমি বেশ বিশেষ করে বেশ কয়েকটি গাভী দেখাবো এ পর্বে, একটু সরাসরি আপনারা চাইলে হয়তো সকাল সকাল ফোন দিয়ে এগুলো নিতে পারবেন। আর দর্শক দেখেন এখানে বেশ বড় আকৃতির একটি ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি। বড় ভাই এটা কয় দাঁত? দুই দাঁত না প্রথমবার? এটা কি বাছুর?
আড়া বাচ্চা, আড়া বাচ্চা।
দা আমরা বাছুর। কয়দিন বয়স হচ্ছে ভাই?
বয়স আপনার পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন। আচ্ছা, তাতে দুধ নামে গেছে একবারে। কয় লিটার হচ্ছে? তিনবার দোয়া লাগে। কত হচ্ছে ভাই দুধ? দুধ কত হয়? কয় লিটার হচ্ছে? আঠারো লিটার। তো বেশ দেখেন বলছে আঠারো লিটার দুধ, সাড়ে তিনশো চাওয়া দাম। কি কিরকম হলে বেচা কেনা হবে ভাই?
বেচে কিনা খরিদ্দার কইবে তখন তো বেচে কিনা হবে।
হ্যাঁ সেটা এই আড়াইশোর আশেপাশে নাকি ধারণা। তো দর্শক যাই হোক, এগুলো যেহেতু আঠারো লিটার এবং আমার মনে হয় যে দুইশোর উপরে এগুলো বেচা কেনা হবে, যেহেতু বাছুরের বয়স পনেরো দিন হয়েছে, দেখে শুনে তো দহন করে নিতে পারবেন। আর দর্শক আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলা সোনাচন্ডী হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবার বসে থাকে। দর্শক দেখেন আপনাদের দেখায় কি পরিমাণ গাভীর আমদানি হয়েছে। দেখেন প্রচুর গাভী আছে, দেখেন গাভীর অভাব নেই এখানে, আর অনেক গাভী। আমি আপনাদেরকে বেশ কিছু গাভী দেখালাম, আপনারা চাইলে সরাসরি এই সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন এবং আমাদের ফোন নম্বর অবশ্যই দেওয়া আছে, এনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা হাটাই আছি, চাইলে নিতে পারবেন আর কি।